ভালো ভাই, ভালো
মুভি, ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে ভাই।
অনেক সুন্দর ছবি ছিল।
আশা করি পরের ভিডিও, পরের মুভিটা আরো ভালো।
অস্থির ছিল, অস্থির, এর উপরে কোনো মুভি।
অস্থির অস্থির
অস্থির ছবি, অস্থির।
ভাই ভাই করা করা
ছবিটা ভালো হয়েছে।
তুফান
উড়া দুরা উড়া দুরা হয়েছে ভাই। তুফান লোডিং লোডিং।
ছবিটা অনেক সুন্দর হয়েছে এবং আমরা চাচা বাচ্চা দেখে এটা অনেক খুশি হয়েছি।
পুরাই তুফান, পুরাই তুফান, পুরাই তুফান,
তুফান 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 জোস।
মাথা নষ্ট, মাথা নষ্ট।
ভালো ভালো ভালো।
কেমন ছিল মুভি, কেমন ছিল?
গুড।
একবার অস্থির ভাই, অস্থির। এরকম মনে হয় তামিল ছবি দেখলাম একটা, ওটা তামিল ছবি দেখলাম, চঞ্চল তো কাঁপায় দিছে। এরকম ছবি আরো করা উচিত, সকল সাকিব দেখা উচিত ছবিটা। মুভি কেমন ছিল? অস্থির হয়েছে ভাই।
তুফান ভয় পাইছি রে।
কেমন ছিল মুভি?
খুব সুন্দর, অসাধারণ অসাধারণ অসাধারণ। এক কথায় বলতে গেলে অসাধারণ। বাংলাদেশে এটাই প্রথম মুভি হবে যে তিরিশ কোটিও কামাইতে পারে, শুধু বাংলাদেশে।
অসাধারণ মানে অস্থির,
তুফান মানে অস্থির হবে।
All time blockbuster. আবার দেখবেন, আবার দেখবেন।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে। পার্ট টু বাইরে ভাই, পার্ট টু মুভি হাজার বার দেখা আবার। অ্যাকশন দাঁড়ান, অ্যাকশন দাঁড়। কি আর কেজিএফ ভাই, একবার করা করা এক কথা
ভাই, লাস্ট ছবি,
ও মাই চুদা ছবি। এ ভাই পুরো অসাধারণ ভাই, বলার মতন না, পুরো তামিল
পুরো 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 ছবি হয় না ভাই, এর উপরে কোনো ছবি হয় না।
এই ছবি লাগে না অন্য কোনো ছবি হয় না।
সেই ছবি ভাই, সেই ছবি
ভাই, বাংলাদেশের সেরা ছবি ভাই এটা, বাংলাদেশ ইতিহাসের সেরা ছবি ভাই।
অসাধারণ অসাধারণ, এক লাখ শাকিব খান, অসাধারণ অসাধারণ
ভাই, পুরো ফাটাইছে ভাই, সবচেয়ে ভাই হিট এটা হয়েছে ভাই, এক নম্বরে যাবে।
আগুন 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 আগুন। কেমন ছিল মুভি, কেমন ছিল?
অনেক ভালো, অনেক ভালো, জোস।
আপু কেমন ছিল?
ভালো, অনেক
অনেক ভালো হয়েছে তুফান টু।
একদম ব্লকবাস্টার ছবি, এরকম ছবি থাকলে বাংলাদেশে কেজিএফ লাগবে না, কেজিএফ এখানে যে অভিনয় মারাত্মক।
বারবার দরকার। কেমন ছিল মুভি?
অনেক সুন্দর ছবি।
কেমন
বড় ভাই মুভিটা ভাই একদম ফাটাফাটি ভাই।
একবার ফাটাফাটি,
বাংলাদেশে প্রথম, বাংলাদেশে এরকম ছবি ফার্স্ট, এর আগে বড় বাংলাদেশে।
খুব ভালো হয়েছে ভাই ছবিটা, খুব দারুণ, সুপার হিট।
দারুণ না? কেমন ছিল মুভি?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো।
ভাইয়া super duper hit, super duper hit.
কেমন ছিল?
ভালো, অনেক ভালো। বলো
অনেক ভালো,
অনেক ভালো। কেমন ছিল মুভি?
জোশ হয়েছে ভাই, জোশ।
কেমন ছিল?
দুশো টাকা এলো।
কেমন ছিল?
ভালো ছিল, ভালো। চঞ্চল ভাই বেস্ট
ভাই, কাঁপাই দিছে পুরা সেরা ভাই, বাংলাদেশ ইতিহাসের সেরা ছবি ভাই, পুরা কাঁপাই দিছে। কেমন ছিল?
অনেক সুন্দর।
অনেক সুন্দর না?
অস্থির ছবি ভাই, অস্থির, পুরো অস্থির।
খুব ভালো।
কেমন ছিল মুভি? কেমন ছিল?
মা অনেক অনেক সুন্দর, অনেক
কেমন ছিল?
ছবি অনেক ভালো ছবি। তুফান টু চাই, টু টু তুফান টু।
কেমন ছিল আন্টি মুভি? কেমন ছিল আন্টি?
খুবই ভালো, অসাধারণ, অসাধারণ,
অসাধারণ। কেমন ছিল আপু?
ভালো।
কেমন ছিল?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেমন ছিল?
সেই সেই জি দেখছি, অনেকটাই ভালো লাগছে।
সেই।
মানে
কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? দেখছেন?
দেখবো, টিকিটই পাই না।
টিকিট পান নাই?
পার্ট টু সাইড টু।
দেখছেন মুভি?
হ্যাঁ, অসাধারণ, অসাধারণ,
অসাধারণ। টু চাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখে বের হলো, টিকিট পাচ্ছে না, অনেকেই টিকিট পাচ্ছে না। এই যে ঢোকার জন্য সিরিয়াল দিছে। তো দেখেন কি পরিমাণ মানুষ সবাই। তো আবার আমি আসব, এইটা এখানেই শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।